আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম টক ঝাল কুচি করা আমড়ার আচার। একবারে সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে এই আচার তৈরি করে আপনাদের মাঝে নিয়ে আসলাম। আচার তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম এক কেজি পরিমাণ আমড়া। আমড়াটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এবার কুচি করে নেব। কুচি করার পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রান্না কেমন হয়েছে। এইভাবে প্রত্যেকটা আমরা চাকু দিয়ে কুচি করে নিতে হবে। আমড়াগুলো কুচি করা কমপ্লিট। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমড়ার কুচিগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমাদের মাখানো কমপ্লিট। পাঁচফোড়ন রসুন এবং সরিষা আমরা ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম ভাজা ধনিয়ার গুঁড়া, আবার দিলাম মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এবং ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তার সাথে দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ। আর সেই মশলাটা আমরা আচারের জন্য তেলে দিয়ে দিলাম। এবার মশলাটা আমরা সুন্দর করে কষিয়ে নেব। আমাদের কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে আগে থেকে মাখিয়ে রাখা আমড়াগুলো আমরা দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মিক্সড করে দিলাম। এই আচারটা আপনারা ভাতের সাথে, খিচড়ির সাথে, যে কোনো কিছুর সাথে নিয়ে খেতে পারবেন এবং এভাবে রান্না করলে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আচারটা সিদ্ধ করার জন্য আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবার ভালো করে নেড়ে নিলাম।
আচারে আমরা বেশি চিনি ব্যবহার করব না, স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি আমরা এখানে ব্যবহার করলাম। পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখুন আচারটা কি মাখো মাখো হয়েছে। আমরা স্বাদের জন্য কিছু পরিমাণে লবণ দিয়ে দিলাম। আমাদের আচারটা কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। দেখুন আচারের কালার কত সুন্দর হয়েছে। এইভাবে খুব সহজ পদ্ধতিতে বাসায় এভাবে আচার তৈরি করে খাবেন এবং আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।